আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। সাদাকাল্লাহুল আযীম। দেশে এবং প্রবাসে অবস্থানরত সকল দেশবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুদূরে অবস্থানরত সকল প্রবাসী ভাই ভাই বোনদের জন্য শুভকামনা, তাদের জন্য দোয়া। আল্লাহ রব আল্লাহ রব্বুল আলমিন যেন তাদেরকে সহি সালামতে ঈমান ও আমনের সাথে বেঁচে থাকার তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, আজকে কথা বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে কোন উপাদান দিয়ে কিভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মানব সৃষ্টির মানব সৃষ্টির উপাদান কিভাবে মানুষকে তিনি সৃষ্টি করেছেন, কয়টি ধাপে, কোন কোন ধাপে সৃষ্টি করেছেন। এই আসমান জমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাত্র ছয় দিনের মধ্যে সৃষ্টি করলেন। লক্ষ্য করুন, বিশাল এই পৃথিবী, সপ্ত আকাশ, সপ্ত জমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাত্র ছয় দিনের মধ্যে সৃষ্টি করলেন। ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে আমি তো কোন বলার সাথে সাথেই সবকিছু হয়ে যায়, সবকিছু হয়ে গেছে। তো আল্লাহ তাআলা বিশেষ একটি রহস্যের মধ্য দিয়ে ছয় দিন কথা উল্লেখ করলেন, কারণ এই পৃথিবীটা সুন্দর রূপে সাজাতে গিয়ে, বানাতে গিয়ে, সুন্দরভাবে রূপ দিতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভিন্ন একটি উদ্দেশ্যে তিনি ছয় দিন লাগিয়ে এই আসমান জমিন সমূহ তিনি সৃষ্টি করলেন। এটা তিনি উল্লেখ করেছেন সূরায়ে সূরা হুদের মধ্যে। সূরা হুদের মধ্যে আল্লাহ তাআলা সেটি ঘোষণা দিয়েছেন। ছয় দিনে তিনি আসমান জমিন এবং সপ্ত আকাশ সপ্ত জমিন তিনি সৃষ্টি করেছেন। তো মানুষ একটি ক্ষুদ্র প্রাণী, মানুষ অত্যন্ত দুর্বল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, মানুষ অত্যন্ত হীন দুর্বল একটি প্রাণী। তো এই মানব জাতি এত দুর্বল হওয়ার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মায়ের গর্ভে সেই শুক্রাণু থেকে শুক্রাণু থেকে নিয়ে মায়ের জরায়ুর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ মাস দশ দিন, নয় মাস, মতান্তরে দশ মাস দশ দিন, কম বেশ যেটাই হোক, এই যে দীর্ঘ একটা সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে ছয় দিন পৃথিবী সৃষ্টি করতে, সকল কিছু সৃষ্টি করতে ছয় দিন ব্যবহৃত হয়েছে, ছয় দিনের মধ্যে তিনি সৃষ্টি করেছেন, সেখানে ক্ষুদ্র একটি প্রাণী মানব মানুষকে আল্লাহ তাআলা দীর্ঘ নয় মাস দশ মাস দশ দিন ধরে এত দীর্ঘ সময় নিয়ে কেন সৃষ্টি করলেন? কেন বা এত সময় লেগে গেল? একটা মানুষ ক্ষুদ্র প্রাণী, তাকে আল্লাহ তাআলা কেনই বা এত সময় নিয়ে বানালেন? সে কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সূরা তিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, আমি অন্যান্য প্রাণীর মতো, অন্যান্য সৃষ্টির মতো মানব জাতিকে আমি সেভাবে সৃষ্টি করে অবশ্যই আমি তাকে ফি আহসানি তাকওয়িম, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি। লাকাদ খালাকনাল ইনসান, অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি ফি আহসানি তাকওয়িম, সুন্দর অবয়বের মধ্য দিয়ে, সুন্দর রূপে গঠন করে, সুন্দর আকৃতি দিয়ে। দেখুন, পৃথিবীতে ছয় শত এর অধিক মানুষ পৃথিবীতে পৃথিবীতে বিচরণ করছে, বেঁচে আছে। এই ছয় শতের অধিক মানুষকে আল্লাহ তাআলা এক একজনকে এক এক আঙ্গিকে, এক এক রূপে, এক এক আকৃতিতে, এক এক গঠনে, ভিন্ন ভিন্ন আকৃতিতে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এটা কত বড় একটি রহস্যময় আল্লাহর সৃষ্টির মধ্যে, কত বড় একটি গবেষণার বিষয়। এমনকি মানুষের যে ফিঙ্গার, ছয়শত কোটির অধিক মানুষ, ছয়শো কোটির অধিক এই মানব জাতি, আজকে এক একজনের ফিঙ্গারের সাথে আর একজনের ফিঙ্গার মিলছে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় ভাইরা আমার, তো এই মানব জাতিকে আল্লাহ তাআলা কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন সেটা আমি এর আগের ভিডিওতে বলেছি। কি উপাদান উপাদান দিয়ে সৃষ্টি করেছেন সেটাই আজকে আলোচনা করব। প্রিয় ভাইরা আমার, সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি অবশ্যই মানুষকে সৃষ্টি করেছি, মিন সুলালাতিম মিন তিন, মাটির নির্যাস থেকে, মাটির উপাদান দিয়ে। তাহলে মাটি থেকে আল্লাহ তাআলা আমাদের কিভাবে বানালেন? আমরা মায়ের গর্ভ থেকে আমরা জন্ম লাভ করেছি, এরপরে পৃথিবীতে খাবার দাবার খেয়ে হৃষ্টপুষ্ট হয়ে আমরা বাবা মায়ের মাধ্যমে পৃথিবীতে এসেছি। কিভাবে মাটি থেকে আসলো? এর উত্তর হলো, মা বাবার শুক্রাণু ডিম্বাণু থেকে সৃষ্ট হয়ে আমরা পৃথিবীতে এসেছি, ঠিক পৃথিবীতে এসেছি, এটা সত্য। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে সে কথাই ঘোষণা দিয়েছেন যে আমি নিজ হাতে মানুষ সৃষ্টি করেছি। আর এই আয়াতে বললেন মিন সুলালাতিন মিন তিন, মাটির নির্যাস থেকে আমি মানুষ সৃষ্টি করেছি, এটাও সত্য। তাহলে সর্বপ্রথম মানবকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে মাটি দ্বারা মাটি দ্বারা নিজ হাতে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলছেন, ইয়া ইবলিস মা মানাআকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া। হে ইবলিস, আমি যাকে নিজ হাতে বানালাম, খালাকতু বিয়াদাইয়া, যাকে আমি নিজ হাতে বানালাম, এমন সৃষ্টিকে, অর্থাৎ এমন আমার মনোনীত, আমার পছন্দনীয় মানুষকে, আদম আলাইহিস সালামকে তুমি সেজদা না করার পেছনে কি কারণ রয়েছে? কিসে তোমাকে বাধা দিল? মা মানাআকা আন তাসজুদা, তোমাকে সেজদা করতে কে নিষেধ করলো? কোন বিষয়ে তোমাকে বারণ করলো? এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ হাতের কথা বললেন। আর মানুষ সৃষ্টি মিন সুলালাতিন মিন তিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি সর্বপ্রথম এই মাটির উপাদান দিয়েই আমি তাকে বানিয়েছি। সুবহানাহু ওয়া তাআলা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাইরা আমার, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই মাটি দিয়ে মাখিয়ে তো আমি তাকে সরাসরি এভাবে বানাইনি। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি কারারিম মাকিন, এরপরে আমি সেই মানুষকে আমি নুতফাতে, অর্থাৎ শুক্রাণু, শুক্রবিন্দুতে আমি রূপান্তরিত করেছি এবং সেই শুক্রবিন্দুকে আমি ফি কারারিম মাকিন, একটি আধার অক্ষত একটি সংরক্ষিত আধার নামক স্থানে সেই জরায়ুর মধ্যে আমি তাকে স্থাপন করেছি। এটা যেমন ফি কারারিম মাকিন, এটা আচ্ছাদিত এবং লুকায়িত একটি স্থান, আর সেই স্থানটি হচ্ছে সংরক্ষিত, যেই সেই জায়গায় নয়, অত্যন্ত আভ্যন্তরে, অত্যন্ত লুকায়িত এবং গভীর অন্তরালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষটিকেই শুক্রাণুরূপে ফি কারারিম মাকিন, আধার অভ্যন্তরে সংরক্ষণ করে রেখেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি এই মাটি থেকে সৃষ্টি শুরু করে আমি তাকে শুক্রাণুতে রূপ দিয়েছি। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান, এই শুক্রাণু এবং ডিম্বাণু এই দুটোকে আমি আলাকা, জমাট রক্ততে আমি রূপান্তরিত করেছি। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে সেটার শুক্র শুক্রাণুতে আর রইল না, সেটা জমাট রক্ততে রূপান্তরিত হলো। তৃতীয় ধাপে রক্ততে রূপান্তরিত হলো। সুম্মা ফাখালাকনা আলাকাতা মুদগাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এরপরে আমি সেই জমাট রক্তকে আমি মাংসে মাংসপিণ্ডে রূপান্তরিত করেছি, মাংসতে গোশততে পরিণত করেছি। অর্থাৎ সেটি আর মাটি রইল না, শুক্রাণু রইল না, জমাট রক্তও রইল না, সেটা এখন গোশতে পরিপূর্ণ করেছি। ফাখালাকনাল মুদগাতা ইযামান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সেই মাংস, সেই মাংসে রূপান্তরিত সেই দেহটিকে আমি সেই দেহের মধ্যে ইযামান, আমি অস্থি, হাড় গোড়, হাড় আমি স্থাপন করেছি। ফাকাসাউনাল ইযামা লাহমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই যে আমি মাটি প্রথম ধাপ, শুক্রাণু দ্বিতীয় ধাপ, জমাট রক্ত তৃতীয় ধাপ, মাংসপিণ্ড চতুর্থ ধাপ, পঞ্চম ধাপ হচ্ছে ইজামান, অস্থি আমি তার মধ্যে সৃষ্টি করেছি।
পঞ্চম ধাপের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ষষ্ঠ যে ধাপটি আমি অব- অবলম্বন করেছি, যে আমি এই গোশতের মধ্যে যে হাড় দিয়েছি, এই হাড়টাকে আমি ফাকাসাউনাল ইযামা লাহমা, লাহমা গোশত দিয়ে আমি সুন্দর করে ঢেকে দিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় ভাইরা আমার, ষষ্ঠ পন্থার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তম পন্থা বর্ণনা করলেন, সুম্মা আনশানাহু খালকান আখার। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি সপ্তম পন্থায়, সপ্তম পর্যায়ে গিয়ে আমি তাকে পরিপূর্ণ একটি আকৃতিতে, একটি গঠনে আমি তাকে রূপ দিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় ভাইরা আমার, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলছেন ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আমরাও সকলে বলি ফাতাবারাকাল্লাহু। এটা আমাদের বলার উচিত, এটা আমাদের এই বক্তব্য হওয়া উচিত। আল্লাহ তাআলা নিজেই বলছেন যে কতই মহান পবিত্র সেই মহান সত্তা, ফাতাবারাকাল্লাহ আহসানুল খালিকিন, যিনি কত চমৎকার করে সুন্দর করে তিনি সৃষ্টি করেন, সুন্দর করে তিনি গঠন করেন, সুন্দর করে তিনি সৃষ্টিতে রূপ দেন, কত চমৎকার করে কত সুন্দর করে তিনি এই মানব জাতিকে সৃষ্টি করেছেন। প্রিয় ভাইরা আমার, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সৃষ্টির মধ্যে যেই ধাপগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবলম্বন করেছেন, তিনি যেই পন্থাগুলি অবলম্বন করেছেন, এটা কোরআনের বাণী, এটাই সত্য। মানুষ আদিপিতা হিসেবে হযরত আদম আলাইহিস সালাম তার সৃষ্টির শুরু থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটির ব্যবহার করেছেন, মাটি দিয়েই তাকে সৃষ্টি করেছেন, এটা সত্য। আর আমাদের সৃষ্টিও ইনসান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের কথাই বলেননি, গোটা মানব জাতিকেই আল্লাহ তাআলা মিন সুলালাতিন মিন তিন, মাটির নির্যাস থেকে, মাটির সারাংশ থেকে, মাটির আহ অস্তিত্ব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। প্রিয় ভাইরা আমার, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সৃষ্টির রহস্য, সৃষ্টির উপাদান, এই জমিন, এরপরে এই জমিনের মধ্যবর্তী যা কিছু আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলের মধ্যে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আর আমাদের এই সৃষ্টির মধ্যে আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইক, এই সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ জীব হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরা লোকমানের মধ্যে ঘোষণা দিয়েছেন যে সৃষ্টির পরে, এই সৃষ্টির মধ্য দিয়ে তোমা যে তোমাকে যেভাবে সৃষ্টি করা হয়েছে, এই সৃষ্টির পরে তোমার বলা উচিত আনিশকুরলি, আমার আপনার উচিত আল্লাহর শুকর আদায় করা, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি হ্যাঁ শুকর গুজার হওয়া, ওয়ালি ওয়ালিদাইক, আর যাদের মাধ্যমে, পিতামাতার মাধ্যমে এই পৃথিবীতে আসা, তাদের প্রতি কৃতজ্ঞ হওয়া, তাদের শুকর আদায় করা, তাদের প্রতি ভালোবাসা, মহাব্বত, তাদের হক আদায় করা, এটি হচ্ছে আমাদের এই সৃষ্টির পেছনে আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি কৃতজ্ঞ হয়ে, পিতামাতার প্রতি কৃতজ্ঞ হয়ে দুনিয়াতে চলার তৌফিক দান করুন। আল্লাহুল মুওয়াফফিক ওয়াল মুঈন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।